প্রবাসে ডাক্তার দেখাতে চান? আমি প্রবাসী অ্যাপে এখনই নিতে পারেন অনলাইন ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট, নিজ ভাষায় কম খরচে মাত্র কয়েক ক্লিকে। চলুন অ্যাপয়েন্টমেন্ট বুক করার প্রক্রিয়া জেনে নেই। প্রথমে অ্যাপ ওপেন করুন, হোম পেজ থেকে প্রবাসী স্বাস্থ্যসেবা ক্লিক করুন। ড্যাশবোর্ডে অনলাইনে থাকা ডাক্তারদের প্রোফাইল দেখতে পাবেন, অথবা সার্চ বারে নাম বা রোগের লক্ষণ লিখে খুঁজে নিন। সার্চ বারের বিভাগ অনুযায়ী ফিল্টার করতে পারবেন। এছাড়া ড্যাশবোর্ড থেকে ডিপার্টমেন্ট কিংবা রোগের ধরন অনুযায়ী বিশেষজ্ঞ ডাক্তারের তালিকা পাবেন। তাৎক্ষণিক অ্যাপয়েন্টমেন্ট নিতে ডাক্তারের প্রোফাইলে গিয়ে সি ডক্টর নাও ক্লিক করুন, অথবা ভবিষ্যতের অ্যাপয়েন্টমেন্টের জন্য সেট অ্যাপয়েন্টমেন্টে গিয়ে দিন ও সময় নির্ধারণ করুন। নিজের জন্য হলে সেলফ নির্বাচন করুন, পরিবারের কারোর জন্য হলে অ্যাড আদার পেশেন্টে গিয়ে রোগীর প্রোফাইল যোগ করুন। এক অ্যাকাউন্টে একাধিক রোগী যুক্ত করতে আপনার প্রোফাইল থেকে পার্সোনাল ইনফো এ অধীনে অল পেশেন্ট ক্লিক করুন, তারপর অ্যাড আদার পেশেন্ট ক্লিক করে রোগী যুক্ত করুন। পরবর্তী ধাপে মোবাইল ব্যাংকিং বা কার্ড দিয়ে সহজেই অনলাইন পেমেন্ট সম্পূর্ণ করুন। পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেলে রোগীর ব্যক্তিগত তথ্য এবং রোগের বিবরণ লিখুন। আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক হয়ে গেছে। নির্ধারিত সময়ে ভিডিও কলে ডাক্তারের সঙ্গে কথা বলুন। পরামর্শ শেষে উক্ত ডাক্তারের অধীনে পাবেন অনলাইন প্রেসক্রিপশন। এছাড়া আপনার প্রোফাইলের অধীনে মাই টেলিহেলথে পূর্ববর্তী এবং পরবর্তী অ্যাপয়েন্টমেন্টের রেকর্ড, প্রেসক্রিপশন সব একসাথে পাবেন। আপনার প্রবাসের জীবন হোক সুখের, যে কোনো অসুখে ডাক্তার দেখান আমি প্রবাসী স্বাস্থ্যসেবা।